প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজ এয়ারপোর্ট রোডের গলফ ক্লাবের, আর্মি গলফ ক্লাবের অপোজিটে বারিধারা ডিওএইচএস এর সামনে একটা ওভারব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। দুই পাশ থেকে গাড়ি চলছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি আর চিন্তা করছি, এত মানুষ চলছে, কোনো বিরাম নাই, বিরামহীনভাবে চলতেছে, বিরতিহীনভাবে চলতেছে। মন চাইলেও চলতেছে, মন না চাইলেও চলতেছে, চলতেই হবে। কেউ কাজের উদ্দেশ্যে ছুটছে, কেউ বিনোদনের উদ্দেশ্যে ছুটছে, কেউ কেউ অকারণেও ছুটছে, তারপরেও ছুটছে, চলছে আর চলছে, ছুটছে আর ছুটছে। কারো কথা বলার ফুরসত নাই, কাউকে কিছু ডেকে জিজ্ঞেস করবেন বিরাম নাই, বলার সময় নাই, কারণ চলতে হবে সামনে, আগাইতে হবে সামনে। উদ্দেশ্যবিহীন অথবা উদ্দেশ্য সহকারে চলতেছে। এই চলার জন্য কোনো শেষ নাই, নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত অথবা বার্ধক্য বা অসুস্থতা জনিত কারণ ছাড়া চলা বন্ধ নাই, চলতেই হবে। কাউকে জিজ্ঞেস করেন যে ভাই এত ছুটে কেন চলছেন, এক কথায় জবাব দিবে রিজিক, রিজিকের সন্ধানে। রিজিকের সন্ধানে কেউ চাকরিতে যাচ্ছে, কেউ ব্যবসায় যাচ্ছে, কেউ পাওনাদারের কাছে টাকা আদায়ে যাচ্ছে অথবা মাল পৌঁছে দিতে যাচ্ছে। উদ্দেশ্য একটাই, রিজিক। এই রিজিক মানুষকে ছুটায় নিয়ে বেড়াচ্ছে বিরামহীনভাবে। ছুটতেই হবে, কাজ করতেই হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু কত কাজ করা প্রয়োজন মানুষের? 2 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা না, পারলে রাত দিন 24 ঘন্টাই কাজের মধ্যে থাকতে পারলে ভালো হয়। যদি জিজ্ঞেস করেন ভাই এত কাজ করে কি করবেন, জবাব আসবে নিজে খায়, নিজের বিবি বাচ্চাকে খাওয়ায়, পরিবারে আরো যত লোক আছে তাদেরকে খাওয়ায়। তা ভাই এই যে খান, এই খাওয়ার পরিপ্রেক্ষিতে খাওয়ার পরে কি হয়? তা খাওয়ার পরে তো কিছু শরীরের কাজে লাগে, কিছু বর্জ্য হয়ে টয়লেটে বের করে দিই। পায়খানা করলে আবার খাওয়ার চাহিদা, খাওয়ার চাহিদা হয় আবার খান, আবার টয়লেটে যায় পায়খানা করেন, শেষ করেন। যে ভাই খাওয়ার জন্য চাকরি করি, আবার খাবার খাইয়ে কি করে? পায়খানা করে। খাবার জন্য চাকরি করে, খাইয়ে কি করে? পায়খানা করে। চাকরি করে কেন? তার মানে পায়খানার জন্য। পায়খানা করলে আবার ক্ষুধা লাগে, আবার খায়। জি, তাহলে কাজ করে কি জন্য? পায়খানা করে। সবাই তাই করে। কাজ করতেই হবে, কিন্তু কতটুকু কতটুকু কাজ করতে হবে? দুনিয়া তো ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়ার জিন্দেগি মন চাইলেও শেষ হবে, মন না চাইলেও শেষ হয়ে যাবে। মৌত এসে যাবে, আর ফিরে আসবো না। মৌতের সাথে সাথে সমস্ত কাজের ঝামেলা মিটে যাবে, খাওয়ার ঝামেলা মিটে যাবে, কিন্তু সঙ্গে যাবে আমার আমল। আমি যা কামাইছি, ধন সম্পদ, বিবি বাচ্চা, ঘর বাড়ি, কিছুই আমার সঙ্গে যাবে না, যাবে শুধু আমার আমল। তা আমল কি শুধু নেকামল? না নেকামল না, নেকামলের সাথে বদ আমলও যাবে, দুইটা আমলেই যাবে, কোনো আমলই রেখে যেতে পারবেন না, দুইটাই সঙ্গে যাবে। এখন দুইটা তো সঙ্গে যাবে, এখন পাল্লা কোনটার ভারী হয়েছে? নেকামলের ভারী হয়েছে না বদ আমলের ভারী হয়েছে? ভাই, যদি নেকামলের পাল্লা যদি ভারী হয়ে যায় তাহলে তো বগল বাজাইতে পারবেন, আনন্দ করতে পারবো। আর যদি বদ আমল, যে আমল করা আল্লাহ পাক আমাদের নিকট থেকে আশা করেন নাই, আল্লাহ পাকের পছন্দনীয় না, সেই আমল এর পাল্লা যদি ভারী হয়ে যায় তাহলে তো ভাই আর বগল বাজানো আসবে না, কঠিন দিন শুরু হয়ে যাবে। কতদিনের জন্যে? ইনফিনিটি, কোনো শেষ নেই। মৌতের পরে জীবিত হবেন, জীবিত হব, আর আমার লাইফ শেষ হবে না, অনন্তকাল আবাদা আবাদান চলতেই থাকবে। যদি নেকামলের পাল্লা ভারী হয়, সেই অনন্তকালের জন্য জান্নাত, সুখের জায়গা, যে সুখ কেউ কেড়ে নিবে না, যে সুখ দেখে কেউ হিংসা করবে না। মন চাই জিন্দেগি, মন যেভাবে চাইবে সেই আবাদা আবাদান কাল, অনন্ত জিন্দেগি, ইনফিনিটি লাইফ, সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবে মন যেভাবে চাইবে, যখন যেটা খেয়াল আসবে সেইভাবে অনন্ত জিন্দেগি কাটানো যাবে। তে ভাই, এই অনন্তকালের জিন্দেগি আমার ওই ইনফিনিটি লাইফে সুখের হবে, অর্থাৎ জান্নাতে যাব, না দুঃখের হবে, জাহান্নামে যাবে, এটা এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে আমাদের সেট করে নিয়ে যেতে হবে। ক্ষণস্থায়ী জিন্দেগি, এই দুনিয়ার জিন্দেগিতেই এর ফাইসালা পাকাপোক্ত করে নিতে হবে। কতটুকু জিন্দেগি বলা যাবে না, কিন্তু 100-120 বছরের উপরে নয়। জন্মের পরপরই যেতে পারি, অবশ্য 9 বছর 14 বছর পর্যন্ত যদি চলে যায় তাহলে আল্লাহ চাইলে হিসাব দিতে হবে না। আর এই নির্দিষ্ট বয়সের পরের থেকে যদি যে কোনো দিন সে 16 বছর হোক, 17 বছর হোক, 18 বছর হোক, 20 বছর হোক, 25 বছর হোক, 30 বছর হোক, 40 বছর হোক, 60 বছর হোক, 70 বছরে হোক, অথবা 120 বছরে হোক, মৌত হয়ে গেলে এই জীবন কিভাবে চালাইছি, কোন পথে চালাইছি, কোন পথে ইনকাম করেছি, কি আমল করেছি, প্রত্যেকটা জাররা জাররা হিসেব দেওয়া লাগবে। অসম্ভব কিছু না। আমি ভিডিও করছি, এখানে প্রত্যেকটা গাড়ির ভিডিও হচ্ছে, এর থেকে একটাও মিস হবে না। আমি যখন দেখব এই ভিডিওটা, প্রত্যেকটাই থাকবে। মানুষের ব্রেন দিয়ে বানাইছে এটা। এই ব্রেন যদি সব ধরে রাখতে পারে, আমার আল্লাহ তার ব্রেন কি? আল্লাহ পাকের জ্ঞান, আল্লাহ পাকের ব্রেন যদি 100 ভাগ হয়, সেই 100 ভাগ এর এক ভাগ দুনিয়ায় মানুষ সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছিল, এখন আছে এবং ভবিষ্যতে আসবে, তাদের যত ব্রেন হয় সেটা আল্লাহ পাকের ব্রেনের এক ভাগ। আল্লাহর কাছে কোনো কঠিন বিষয় নাই। এই জন্য ভাই পুঙ্খানুপুঙ্খানু হিসেব দেয়া লাগবে, জাররা জাররা হিসাব দেয়া লাগবে। এখন থেকে এই প্রস্তুতি নেই। যে কথা বলছিলাম ভাই, কাজ করি, ব্যস্ত ব্যস্ত জিন্দেগি। উদাহরণ আছে, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা কাজ করেছেন, তাদের জীবনই আমরা জানি। এমনকি নবীরাও কাজ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের খোঁজে বাড়াইছেন। এক ইহুদি তাকে বলছে যে এই যে কূপটা দেখছো আর এই বালতি আছে, তুমি এক বালতি পানি তুলবে, 4টা করে খেজুর পাবা। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন যে ঠিক আছে আমি পানি তুলছি। উনি এক বালতি তুলছেন, 4টে খেজুর গ্রহণ করলেন। দ্বিতীয় বালতি তুললেন, আবার 4টে খেজুর নিলেন। তৃতীয় বালতি তুললেন, আবার 4টে খেজুর নিলেন। চতুর্থ বালতি তুললেন, 4টে খেজুর নিলেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি আর পানি তুলব না। এখন ইহুদি বেটা বলছে যে কেন ভাই কেন, আমি তো 4টা খেজুর করে দিয়েই যাচ্ছিলাম, কেন তুলবে না পানি? বলছে যে আমার প্রয়োজন শেষ হয়ে গেছে, আমার যতটুকু প্রয়োজন ছিল আজকের জন্যে আমি ততটুকু কামাই করে ফেলেছি, আর আমার দিয়ে আর এক বালতি তোলা সম্ভব না। ইহুদি বলছে যে ভাই তোমার এখন এক এক বালতির জন্য 8টা করে খেজুর দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু বলছে না, আমি আর পানি তুলবো না, আমার কাজ শেষ। বলছে না 16টা করে খেজুর দেবো, তুমি এক বালতি পানি তুলবে, 16টা করে খেজুর দেবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমার আজকের দিনের মতো রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন, এখন আমি আল্লাহর হুকুম সমূহ পালন করার জন্যে আমি মসজিদে চলে যাব, মানুষের দ্বারে দ্বারে যাব, আল্লাহর কথা বলবো, নফল ইবাদত বন্দেগি করব, মানুষকে আল্লাহর কথা বলে দিনের পথে নিয়ে আসবো। জি ভাই, সাহাবারা কাজ করেছেন, কাজ করা সুন্নত, কিন্তু এই পরিমাণ না করি আমার প্রয়োজনের অতিরিক্ত। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চাইলে আপনি সারাদিনে যা কামান এক ঘন্টায় আল্লাহ পাকটা দিতে পারে, কিন্তু নিয়তকে সহি করে নেয়া। কেন এক ঘন্টা কাজ করতে চায়? ফুর্তি করার জন্যে না ইবাদত বন্দেগিতে? দিন হারা, আল্লাহ হারা, আখেরাত ভোলা মানুষগুলোকে আখেরাতের কথা স্মরণ করানোর জন্যে, আল্লাহর বড়ই বড়ত্বর কথা স্মরণ করার জন্য, আখেরাতের ভালো মন্দের কথা স্মরণ করানোর জন্যে কতটুকু সময় দিচ্ছি ভাই? প্রয়োজন আমাদের বেশি থাকতে পারে, থাকতেই পারে ভাই, কতটুকু? আমি আগামীকাল বেঁচে থাকবো কিনা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, কার রিজিক কি আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ভাই আমি কামাইয়ে কি করব, আমি আগামীকাল কি খাবো, এটা আল্লাহ পাক আমার জন্মের 50,000 বছর আগে সিদ্ধান্ত নিয়ে রেখেছে। আমার রিজিক পৌঁছেই যাবে। কাজ করা সুন্নত, কিন্তু কেন কাজ করি সে নিয়তকে সহি করে নেয়া। ওই নিয়ত সহি করে নিলে আমার কাজও ইবাদতে পরিণত হবে। আমার নিজেকে পালা, আমার বিবি বাচ্চাকে পালা, এটা আল্লাহর হুকুম। আর আল্লাহর হুকুম পালার জন্যে আমি কাজ করি। এই নিয়তে কাজ করলে আমার কাজও ইবাদত হবে। মুসলমানের জিন্দেগি সবই বন্দেগি, আজ আর নয় ভাই। আজকে শেষ করছি, ইনশাল্লাহ আগামীতে অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দান করেন, আর আপনাদেরকে শোনা, আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।